দুর্গন্ধ খাবার অযোগ্য পানীয় জল প্রতিবাদে টাকি রোড অবরোধ। রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে বেঞ্চ পেতে অবরোধ পৌর নাগরিকদের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার বারো ও তেরো নম্বর ওয়ার্ডের ঘড়িবাড়ি, ত্রিমোহিনী, কালীবাড়ি সহ একাধিক এলাকায় পানীয় জলের সমস্যায় ভুগছেন স্থানীয় বেশ কিছু মানুষ। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি, তাই বাধ্য হয়ে টাকি রোডের ওপর টায়ার জ্বালিয়ে বেঞ্চ পেতে অবরোধ করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, বেশ কয়েকদিন ধরে জলে দুর্গন্ধ, খাবার অযোগ্য, এমনকি জল খেয়ে শিশু থেকে বাচ্চারা পেটের রোগে ভুগছেন। বারবার জানিয়েও কোনো ফল হয়নি, তাই বাধ্য হয়ে আজকে আমরা অবরোধ করছি। এর ফলে রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে পড়েছে। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী বলেছেন, অমৃত প্রকল্পের পানীয় জলের পাইপ লাইন বসানোর কাজ চলছে, যার জন্য সমস্যায় পড়তে হয়েছে। মাঝে মাঝে পাইপ ফেটে যাচ্ছে, যার কারণে নিচে নোংরা ও দূষিত জল পাইপের মধ্যে দিয়ে ঢুকে গিয়ে জল এই জল বেরিয়ে আসছে। আমরা দ্রুত সমস্যার সমাধান করার চেষ্টা চালাচ্ছি। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কিন্তু জল কোনো পরিবর্তন হয়নি, কোনো কিছু হয়নি। প্রায় দশ বছর ধরে এই জল নিয়ে সমস্যা। এই জল আমরা চাই, আমরা জল ভালো হলে আমাদের কোনো সমস্যা না। আমাদের জল যার না হলে আমাদের চলে না, আমাদের সব এই জল, সবই এই জল। তাদের আমাদের খাওয়া দাওয়া পায়খানা বাথরুম সব এই জল।
পৌরসভাকে জানিয়েছেন?
ও হ্যাঁ, আগেও আসছে, আগেও দুবার করেছে।
আপনারা কিসে কোন কোন পার্টি কাউন্সিলর?
আমরা হচ্ছে নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কাউন্সিলরও বলেছি, বলেছে যে হচ্ছে আমাদের এরকম কিছু করার নেই, আমাদের বাড়িও তো আছে, তারাও এই কথা বলছে।
কাউন্সিলর কি বলছে? কি চাইছেন আপনারা? কি চাই? কি চাইছেন?
আমরা আমরা জল ভালো চাইছি, আমরা জল ভালো চাই। আমাদের জল ভালো হলে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের জলটা নিয়েই সমস্যা।
আমরা জানি যে কিছু মানুষ হরিবাড়ি সংলগ্ন ওখানে অবরোধ করেছে। সাধারণ মানুষ তারা পরিশ্রুত পানীয় জল পাচ্ছে না। আমাদের যে পানীয় জল দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে, সেই জলে একটা গন্ধ আসছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এই অমৃতের কাজ চলছে, পাইপ লাইনের কাজ চলছে। আশা করছি আমরা খুব শীঘ্রই সেই পাইপ লাইনের কাজ শেষ হবে। শেষ হলে আমরা সাধারণ মানুষের মুখে আমরা পানীয় জল, পরিশ্রুত পানীয় জল তুলে দিতে পারবো।